তোরে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, 104 তালাক দিলাম। কি পরিমাণ পাওয়ার বাড়িছে তান বিয়ার বাদে। আমি জিকাইলাম, "অত তালাক দিলা কেনে?" বলে, "গুছা উঠি গেছে।" তে বেশ গুছা উঠি গেলে বালা বয়ারর হিঙ্গ ধরিয়া জাকড়াইলায় না। ফুয়ার বউয়ে কয়, "আমি ফোন করি কইছি আমার হড়িরে যে তাইন তিন তালাক দিলাইছইন, কিতা করতাম?" হড়িয়ে কইতো, "কেউরে হুনাইও না, নাম নিদা ধরছে না, কিচ্ছু অইতো নায়।" বেটিও মুফতি। নাম না ধরলে বিয়া যায় না, বেটিয়ে জানে। আর বাদে মুফতির সামনে গিয়া মিছা মাতে। কয়, "না, তাইন আমারে কইছইন ফোন করি আমার বউয়ে যে আম্মা কিতা করতায়, বালা আছো নি, বাড়িত আইও।" দেখইন, টোটাল এবার ডিলিট করিচ্ছে বেটি মাঝখানোর মাত। ও তালাক দেওয়ার বাদে ডর ভয় ইতা সারা যায়গি নি দিল থাকি আমি কইয়ার। ইতা কিতা ইতা? তে যে কওমে হারাম খাইতো চায়, হারাম লইয়া ঘুমাইতো চায়, হারাম বাচ্চা জন্মাইতো চায়, লাত ই কওমে খায় না তে খাইতো কে? কথা বুঝরা নি ভাই? দেশর কানুনও মানো না, 18 বছর আগে বিয়া করিও না, কানুনও আইছে। এর বাদে ইখানোর তোয়াক্কা দেওয়া না, আউরি যাউরি 3 দিন, 1 দিন, 2 দিন কম বিয়া করাইছো। ইসলামী শরীয়ত মতো দেশর তিনটা হাইকোর্টে রায় দিছে। ফাজাস, আল্লাহ কথা, বাআসনা, আমি ফাটাইলাম, ইবাদাল লানা, আমার কিছু বন্দা অকল, উলি বাসিন শাদীদ, যারা বড় কঠোর নির্দয়। ফাজাসু খিলালাদ দিয়ার, এরা বাড়িয়ে বাড়িয়ে হামাইয়া গিয়া পিটিল। ইটা সব আল্লায় কই দিলাইছইন ভাই। যেটা মানষর বয়ান হুনিয়া, যেটা মানষর বক্তব্য হুনলাম আমরা ইসলামর পক্ষে, কোরআনর পক্ষে, মুসলমানর প্রশংসা, আইজ অউ যেটা মানষে ইসলামর বিপক্ষে মাতের, মুসলমান আর মুসলমানির বিপক্ষে মাতের। আল্লায় এই হালাত পাল্টাইলা কেনে? আমরা তো মিছা মাতা বাদ দিছি না, ধুকা দেওয়া বাদ দিছি না, বেটিন্তরে আন্দাজি তালাক দেওয়া তো আবো বাদ দিছি না। সোমবারে আস না তে ছাড়ি দিমু, বাপ রে বাপ, বাপ রে বাপ। সোমবারে জোহরর আগে আইয়া পৌঁছস না তে তুই তালাক কইলায় বেটিরে। এখন বেটি আওয়াত লাগছো জোহরর আগে আইবার লাগি, ফটো অ্যাক্সিডেন্ট অইয়া মেডিকেল, এখন তো বেটি মেডিকেল থাকবো, তালাক অইবো। আর তুমার নাম কিতা রাখা অইতো, জালিম না কিতা? আরেক জালিমে কইতরা, বেটিরে কইছইন, "তোর বাপ আর ভাই বাড়িত আইলে আমারে না জিকাইয়া মাততে পারতে নায়।" কেনে ভাই, তুমি কেমন বড় পাওয়ার আলা অইছো? এক মেয়ে লোকে তাইর বাপর লগে কথা কইতে স্বামীরে জিকানি জরুরি নায়, বাপ ভাইর লগে কথা কইতে স্বামীরে জিকানি জরুরি নায়। ভাই তবে আপন ভাই, ভাই তবে আপন ভাই। মুহররমাতে আবদিয়া বা মুহররমে আবদি, এরার লগে কথা কইতে স্বামীর অনুমতির দরকার নাই। কিতাবো লেখছইন, চাইর কারণে মহিলায় স্বামীরে না কইয়া ঘর থাকি বার অইতো পারবো। এক অইলো, যদি স্বাস্থ্য চূড়ান্ত খারাপ হয়, স্বামীয়ে ট্রিটমেন্ট দেয় না, তে জামাই না কইয়া যাইতো পারবো। নাম্বার 2, যদি এই ঘরো থাকিয়া দেখা যায় ইজ্জত বাঁচাইতো পারতো নায় বা জান বাঁচাইতো পারতো নায়, স্বামীরে না কইয়া ঘর থাকি বার অইতো পারবো। নাম্বার 3, আত্মীয় স্বজন, বাবা কিবা তো মা, অউ টাইপর আত্মীয়, যদি এরারে দেখতে স্বামীয়ে কুনু অবস্থায় দেয় না, আর ওদের চূড়ান্ত প্রয়োজন, মেয়েরও চূড়ান্ত টান আছে, তাইলে স্বামীরে না কইয়া যাওয়ার অনুমতি দিতরা ফুকাহায়। কথা বুঝছইন নি? নাম্বার 4, পেটর টানে স্বামীয়ে যদি খানা পিনা দেইন না, স্ত্রী এই ঘরো থাকিয়া দেখা যায় উপাস মরবো, স্বামীর বিনা অনুমতিতে বারইয়া যাইতো পারবো। ফাতাওয়া বাজ্জাজিয়ার মধ্যে এই চাইরো কারণ লেখছইন।
এর বাদে লেখছইন, যদি বাবার মা চূড়ান্ত মুখাপেক্ষী থাকে তার মেয়ের খেদমতের, আর ওই একমাত্র মেয়ে তাদের হয়, আর কোনো আওলাদ নাই, আর স্বামী এদের খেদমতো যাইতে দেয় না, তাইলে মেয়ে স্বামীরে না কইয়া যাইতা তো পারবো এক, কিন্তু স্বামীর ঘরো থাকলে কিছু কানুন তান মানাও আবার লাগবো, ইচ্ছা মতো ইনো থাকতা বেশ দিন পারতা নায়। স্বামীয়ে মানতে লাগবো, স্বামীর লাগি উচিত মানা। যদি মানইন না, তাইলে এই স্ত্রীরে শরীয়তে নির্দেশ দিছে, তালাক লইয়া স্বামীর গেছ থাকি খুলা লইয়া যাইতা গি তাইন বাবার খেদমতো, কারণ ফাইন্না হুকুকাল ওয়ালিদাইনি মুকদ্দামুন আলা হুকুকিজ জাওজ, বাবার অধিকার স্বামীর অধিকারের চাইতে বেশি। স্বামী মরলেও আরেকগু পাওয়া যাইবো, বাপ মরলে আরেক বাপ মিলতো নায়। তবে ইটা অউ সিচুয়েশনো যখন এই সন্তান ছাড়া অন্য সন্তান খেদমতর থাকতো নায়, তখন কথা বুঝিয়া যাইতাম। ওয়াজো মাসলা কইতে আবার একটু রিস্ক আছে, মানষে কথা হুনে এক কলে, বুঝে আরো এক কলে, এর লাগি আমি চিল্লানির বেশ পক্ষে নাই। খালি মাইকে বম বম ডাকি তুই মাতো আমি নাই, মাত মানষে বুঝতো। তো কইয়ার আমরার ভাইয়াইন্তে, দেশর প্রধানমন্ত্রী কানুন করছইন, তিন তালাক দিলে ডান্ডা দিবা, এর বাদেও তো মানষে বাদ দিছে না আবো। ও কইলাম, ভাই, আল্লাহর নবীয়ে, আল্লায় কোরআন শরীফো 1400 বছর আগে হারাম করছইন, তিন তালাক বউরে দেওয়া হারাম, শরীয়তো আইছে হারাম। 6-7 বছর আগে All India Muslim Personal Law Board, সারা ভারতর উলামায়ে কেরাম সম্মিলিত মঞ্চ, জেনারেল এডুকেটেড মানুষ সহ এই বোর্ডে আপিল করছে, যারা তারার বউরে একলগে তিন তালাক দেয়, এরারে মুসলমানে এক ঘরি করতা, এরার জনাজাত যাইতা না, এরার শিন্নিত না, এরার জিয়ারতো না, এরার লগে আলামলা না। এর বাদেও আমরার ভাইয়ে ডরাইলায় না, এখন সরকারর ডান্ডাও ডরারায় না নি? কেমন পাওয়ার অইছে তুমার বিয়ার বাদে? আরেকজনে কাগজ লইয়া আইছইন, ই কাগজ লইয়া, তোরে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, 104 তালাক দিলাম। দেখতরা কি পরিমাণ পাওয়ার বাড়িছে তান বিয়ার বাদে। আমি জিকাইলাম, অত তালাক দিলা কেনে? বলে, গুছা উঠি গেছে। তো আমি প্রায় কই, আর কইয়া আসছি বহুত জাগা, যে বেশ গুছা উঠি গেলে বালা বয়ারর হিঙ্গ ধরিয়া জাকরাইলায় না, কয় জাকরার বাদে গুছা লামি গেল। আর না, তাতে তোর গাছ থাকলে উত খালি গর্দনা ঘষাও, এমনে বাকল খাল পড়িয়া, তাও পারো না যদি, তে বালা ফুরকি থাকলে উত গিয়া লাগো হাতরাত, পাঁচ ছয় হাতার দিয়ারলে গুছা এমনে ফানি উঠছে। হাতরার কথা মাত আইছে কিতাবো, উজু করতা গুছা উঠে। তালাক যে অত ফারা দিলা, কো তালাকর মালিক অইছইন আপনে বিয়া দিয়া? ই বেটা বিয়া করে, ই বেটা মনে করছইন কন্ট্রাক্টর অই গেছে, যা গাঁওত তালাক আছে, কিছু দম খাইলাম। কইলা, "হুজুর, কিতা অইবো, অত তালাক যে দিলাম?" কইলাম, "101টা স্টকও থাকবো, ভবিষ্যতে বিয়া শাদী করলে কামো লাগবো, থাকবো।" আল্লাহর হুকুমও ডরারায় না, উলামায়ে কেরামর ওয়াজও ডরারায় না, গভর্নমেন্টর কানুনও ডরারায় না, ডরাইতা কিতাতে? ও আমরা বদলিছি নি কইয়া দিতা, তে আমরার পিঠির লাত হর তো খান থাকি। ও যে হুঙ্গা দিত আইজ লাত মারে, যে ভালো ভালো কথা কইছিল আইজ মন্দ কথা কর, ও কানেদি হুনা লাগে না নি তা? শরীয়তর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বহুত মাত হুনিয়া বরদাস্ত করা লাগে নি না? না, খাসলত বাদ আমরা।
তো আমার ভাই অকল, খালি আলোচনা করি অইতো নায়, কিছু দোয়াই আমরা। বকরাত হাকিমরে গিয়া কে কইছলা, মাতো আইয়ার আমি, আয়াত পড়ছি, ওগুত আইয়ার। কইছলা, "ভাই, কিতা বেমারে মানষর মউত অয় কও চাই? কুন বেমারে মানষরে শেষ করে?" তাইন জবাব দিলা,
کہاں دکھ جہاں میں نہیں کوئی ایسا کہ جس کی دوا حق نے کی ہو نہ پیدا۔
কইলা, দুনিয়াত ইলা কুনু বেমার নাই যেগুর দোয়াই আল্লায় বানাইছইন না।
مگر وہ مرض جس کو آساں سمجھے، کہے جو طبیب اس کو ہی زیاں سمجھے۔
অউ বেমার যেগুরে রুগিয়ে মনে করে তুচ্ছ, সহজ, ডাক্তরে যেখান কয় ইখান বুঝবায় বেহুদা। আর
سبب یا علامت گر ان کو سجھائے، تو تشخیص میں سو نکالے خطائے۔
ডাক্তরে যদি কয়, "অতা খাইস না, অগু থাকি পরেজ করিস", তে হে ডাক্তরর ভুল ধরাত লাগি যায়।
دوا اور پرہیز سے جی چرائے، یہی رفتہ رفتہ مرض کو بڑھائے۔
দোয়াইও খায় না, পরেজ বা পথ্যও অবলম্বন করে না, অউটা বাড়তে বাড়তে গিয়া তার মৃত্যু ডাকিয়া আনে। এই অবহেলা নামক বেমারর ব্যাধির কুনু দাওয়াই নাই। বুঝছি নি মাত ভাই? তো আমরারে অবহেলার বেমারে ফাইলিছে, ওয়াজরও দাম দেই না, তবলিগরও দাম দেই না, কুনু নসিহতও মানি না, ইতা হারাম, ইখানো কেয়ার করি না, তে আমরার মউত অয় না, মউত কার অইতো? মউত আমরার অয় না, অইতো কার? বালা বালা শিক্ষিত মানুষ। এর বাদে চাইন না মুফতিরে বিভ্রান্ত করিতা। হিনো কইছইন তিন তালাক, বেটা উড়াউড়ি ছুটে কইছে, "তুই মাগরিবর বাদে আস না তে তুই তিন তালাক।" আর বাদে আইয়া কয়, কইছি তুই মাগরিবর বাদে আস না, মাগরিবর আগে আস না তে তুই তালাক, তিন কইছে না, না করে। চিন্তা করইন, মাঝখান থাকি টনকা তিন হরাইলা। আর মনে করতে মুফতি সাবে যেমনে লেখবা না বিয়া রইছে, আর তো আমার হালাল অইযিবো। আল্লার কসম, আল্লার কসম, আল্লার কসম করি কইয়ার, মিছা মাতিয়া, কুনু আলিমরে ভুল বুঝাইয়া, বা কুনু আলিমরে যদি ভুল করাইয়া বিয়া রইছে ফতোয়া আনলেও আল্লার কাছে এই বিয়া থাকতো নায়। সারা জিন্দেগি। ফুয়ার বউয়ে কয়, আমি ফোন করি কইছি আমার হড়িরে যে তাইন তিন তালাক দিলাইছইন, কিতা করতাম? হড়িয়ে কইছইন, কেউরে হুনাইও না, নাম নিদা ধরছে না, কিচ্ছু অইতো নায়। বেটিও মুফতি, নাম না ধরলে বিয়া যায় না, বেটিয়ে জানে। আর বাদে মুফতির সামনে আইয়া মিছা মাতে, কয়, না, তাইন আমারে কইছইন ফোন করি আমার বউয়ে যে, "আম্মা কিতা করতায়, বালা আছো নি, বাড়িত আইও।" দেখইন, টোটাল এবার ডিলিট করিচ্ছে বেটি মাঝখানো মাত। অউ তালাক দেওয়ার বাদে ডর ভয় ইতা সারা যায়গি নি দিল থাকি আমি কইয়ার। ইতা কিতা ইতা? তে যে কওমে হারাম খাইতো চায়, হারাম লইয়া ঘুমাইতো চায়, হারাম বাচ্চা জন্মাইতো চায়, লাত ই কওমে খায় না তে খাইতো কে? কথা বুঝরা নি ভাই? দেশর কানুনও মানো না, 18 বছর আগে বিয়া করিও না, কানুনও আইছে। এর বাদে ইখানোর তোয়াক্কা দেওয়া না, আউরি জাউরি 3 দিন, 1 দিন, 2 দিন কম বিয়া করাইছো। ইসলামী শরীয়ত মতো দেশর তিনটা হাইকোর্টে রায় দিছে, যে মুসলিম মেয়েদের বিয়া 18-র বিলো অইলে অইবো, কিন্তু সুপ্রিম কোর্টো বর্তমানে এটার হিয়ারিং চলের। আমার অ্যাডভোকেট দাইয়ান হোসেন সাহেব যেখান কইলা যে বর্তমানে হিয়ারিং থাকছে, সুপ্রিম কোর্টে এটার স্টে করছে, যেন হাইকোর্টর অর্ডারটা রাখিয়া কইছে এখন হিয়ারিং করি ফাইনাল জাজ বাদে দিব, ও কিবারে দেওয়ার কথা। তে বুঝা গেল কিছু আদালতে কইছে যে 15-র তলে অইলেও, মানে 18-র নিচে অইলেও শরীয়ত মতো বিয়া অইবো। কিন্তু এখন এটা যেহেতু গভর্নমেন্টে না করছইন, এর লাগি তো ই কামো যাওয়া ঠিক নায়, সরকারি আইন তো আপনে মানতা। কিন্তু ইসলামিক কানুন মতো ই বিয়াগুলা বৈধ আছলো আগে, বুঝলানি কথা ভাই? আজকে ই বৈধ বিয়া, ইটা তো জিনা অইছে না, জি? কিন্তু ইটা মানুষ ধরি ধরি নিয়া জেলো হারানি অর। আপনার চউখে তো দেখতরা আপনে, এরা তো জিনাখুর নায়, মাতইন না? বরদাস্ত করা লাগের তো, করউক্কা না, আগে নু ফালাইলা বেশি, হিকাইলিমু, উড়াই দিমু, চিনাইলিমু, ইটা মাত এখন কানো? এর লাগি চিল্লা চিল্লি আউরি করইন না। আমার অনুরোধ থাকবো, দেশর কানুন আমরা মানতাম। আমরা মুসলমান, আমরা শৃঙ্খলা, ন্যায়পরায়ণ জাতি। যাই হোক, তো মূল কথা তাই আর ওখান। ভাই অকল আর বুজুর্গ অকল, আতো রাখউক, আতো রাখউক। একটা বাচ্চা দিছইন, তার নানা মারা গেছইন, টেকা 100, আল্লায় কবুল করউক, মুর্দারে মাফ করিয়া দেউক। ভাই অকল আর বুজুর্গ, দুই চাইর মাত বুঝউক্কা। এর লাগি আমরা হবদ খানো গেছে আমরা। মোবাইল টিপাত যেমনে ভাই লাগছে, চাইরজন বওয়া, ও চাইরজন মানুষ দারো দারো বইয়া, চাইরজনে চাইরটা মোবাইল টিপিতরা, কোনো মানুষর আরেক মানুষর লগে মাতিবার ফুরসত নাই। যাইতে সময় দেখিয়া গেলাম, 1.5 ঘন্টা বাদে আইলাম, আইয়া দেখি আবো এক জাগাত চাইরো ভাই বওয়া, তার চাইরোগে টিপিতরা। গাড়ি ব্রেক মারিয়া লামলাম, সালাম করলাম, তিনগে মুখেদি চাইলে, এগিয়ে আর মুখেদি চার না আমার। ইলা ব্যস্ত আমার ভাই। দার দারোগে মুসাফা করলাম, "ওই হুজুর খান থাকি।" কইলাম, "ইয়া আল্লাহ, তুমি ওলাও ডুবাইলা আসলায়নি ভাই, আমারেও দেখছো না।" কইলাম, "তোমরা এই ও যেবলা থুইয়া গেছলাম, ও সময় থাকি আবো ওলা আছো নি?" বলে, "জি অয়, ডুলছি না।" কইলাম, যে জমানাত মানুষ অন থাকি বাগবাড়িত গিয়া তার বন্ধুর লগে দেখা করতো, কথাবার্তা করতো, ওলা এক সময় আছলো। দূরই গিয়া মানষে সাক্ষাৎ করতো তার বন্ধুর লগে, ভাইর লগে। আজকে এমন জমানা আইলো, দারো থাকিয়া লগে মাতবার ফুরসত নাই। ইলা গাফিল বানাইছে আমরারে কি। ভাই অকল আর বুজুর্গ অকল, হালাত যদি আমরা বদলাই না, আসমানওয়ালায় ফয়সালা বদলাইতা নায়, ওটা তান কানুন, আদত। এর লাগি কোরআনে করিম আমরার সামনে দাওয়াই লইয়া আছে, আমরা যদি এই প্রেসক্রিপশন গ্রহণ করি, তাইলে আমরা কামিয়াব অইমু ইনশাআল্লাহ। ও আমি আয়াত পড়ছি, আল্লায় ফরমাইতরা,
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين।
এই কোরআনে করিমে সেই পথ দুনিয়ার মানুষরে দেখায়, যেই পথ সবচেয়ে সুদৃঢ়, সবচেয়ে স্থায়ী এবং সরল আর সহজ। কইন সুবহানাল্লাহ। কোরআনের পথো আমরা আই যাই, দুনিয়া আমরার গেছ থাকি আদর্শ অইবো। আমার দেশো একদিন মানষে রাড়ি বেটিন্তরে বিয়া করারে অভিশাপ, লানত বুঝ পাইতো। ইসলাম আওয়ার কারণে মুসলমানর দেখাদেখি শ্রী রাজা রামমোহন রায় এবং রামকৃষ্ণ পরমহংসদেবর মতো মনীষী অকলে তাদের চিন্তাধারাওয়ালা মানুষর মধ্যে বিধবা বিবাহের প্রচলন ডালবার চেষ্টা করছইন। কইন সুবহানাল্লাহ।
মুসলমানর সালাম দেখিয়া মানষে অভিবাদনমূলক শব্দ শিখিছে, মুসলমানর মুআনাকা দেখিয়া, করমর্দন মুসাফাহা দেখিয়া মানষে করমর্দন শিখছে, অভিবাদনমূলক কথা কওয়া শিখছে। মুসলমান মেয়েদের ইজ্জত, সম্মান, সতীত্ব দেখিয়া মানষে তাদের মা বোনরে সম্পত্তিতে অধিকার দেওয়ার শিক্ষা পাইছে। এই মুসলিম জাতি আইজ তার আদর্শ, তার আল্লাহর কানুন হরাইয়া আমরা কই গেছি? আল্লায় ডাকিতরা, ইন্না হাযাল কুরআন, আমার এই কিতাব কোরআন, ইয়াহদি, পথ দেখাইয়া দে, লিল্লাতি হিয়া আকওয়াম, যে পথ দুনিয়ার সবচেয়ে সহজ, সরল এবং সঠিক আর সুদৃঢ়। সুবহানাল্লাহ। ওয়া ইউবাশশিরুল মুমিনিন, আর সুসংবাদ শোনায় ঔ জাতীয় মুসলমান অকলরে, আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, যারা নেক আমল করার অভ্যাস আছে, যারা সৎকর্ম করে, আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে মহা প্রতিদান। কইন সুবহানাল্লাহ। যারা কোরআনের পথ ধরবো, তাদের বদলা তো মউত থাকি আরম্ভ অইবো। ইখান বদলা পাইবার জাগা নায় ভাই। ইনো ফেরাউনর রাজত্ব করতে আল্লায় দিছইন, এজিদে হুসাইনরে শহীদ করাইয়াও রাজত্ব করতে আল্লায় দিছইন, দিছইন নি না? না কউক্কা আপনারা। ইখান অউ জাগা, এজিদেও রাজত্ব পায়, নমরুদেও পায়, ফেরাউনেও পায়, পায় নি না? না? মগর কবর থাকি আরম্ভ অইযিবো নেককারর সুখ শান্তি আর বদকারর আযাব আর বিপত্তি আর বিপদ।